আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আসলাম সৌদি প্রবাসী জিয়াউর রহমান স্যারের বাড়িতে, দক্ষিণ শিমুলিয়া দোহার জয়পাড়া। আমরা তার ছেলের মাস্টার বেডরুমে জিপসাম সিলিংয়ের কাজ কমপ্লিট করলাম। ওয়ালে জিপসাম ওয়াল ফ্রেম দেওয়া আছে, ওয়ালে ভিন্ন একটু কালার করা আছে, নিচে বিট দেওয়া আছে। বিটের কারণে দুইটা কালার করা আছে, উপরে একটা কালার নিচে একটা কালার। আপনারা চাইলে খুব সিম্পল করে এ ধরনের ফ্রেমের মাঝে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার করতে পারেন বা ছবির ফ্রেম করতে পারেন। উপরে যে সিলিং করা আছে এটা স্যারের ছেলের বেডরুমে খুব সিম্পল করে সিলিংটা করা হয়েছে, খুব সুন্দর করে। আপনারা চাইলে আপনাদের ড্রয়িং ডাইনিং বেডরুমে বা এই ধরনের সিলিং করতে পারেন কম খরচের ভিতরে। আমরা সারা বাংলাদেশি জিপসাম ডিজাইনের কাজগুলো করে থাকি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার করা যায়, এন্টিক কালার, মাল্টি কালার, যে কোনো কালার করা যায়। আমরা আপনাদের পছন্দ অনুযায়ী কাজগুলো করে থাকি। যে কোনো ডিজাইন ওয়ালে ওয়াল ক্যাবিনেট ক্যাবিনেট করা আছে। এগুলো পার স্কোয়ার ফিট হিসাবে, যেহেতু কাজ হ্যান্ডওভার পর্যায়ে।